হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমে আপনাদের স্বাগতম। তো আপনাদের এই জমিটার দামটা একটু বেশি হবে, আপনাদের ভিডিও প্রথমে বলে নিলাম। তো থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আজকের ভিডিও। আমাদের চ্যানেলে আপনি যদি জমি বা বাড়ির বিজ্ঞাপন দিতে চান তাহলে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আমার অবস্থান হচ্ছে মাতুয়াইলের মুসলিমনগরে, যেখানে চার কাঠা বাউন্ডারি করা রোড সাইডের একটা স্কোয়ার জমির ভিডিও আপনাদের দেখাবো। এখানে আসতে মেইন রোড থেকে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে। Dhaka চিটাং হাইওয়ের মাতুয়াইল থেকে গাড়ি বা অটো করে মুসলিমনগর জিরো পয়েন্টে চলে আসবেন। তো আবাসিক একটা এলাকা। আর এই যে রোডটা আছে এটা হচ্ছে ষোলো ফিটের রোড। আর এখান দিয়ে গেলে মাত্র দুই মিনিটে কিন্তু আপনি জমির লোকেশনে পৌঁছে যাবেন। দেখুন আশেপাশে কিন্তু অনেক বড় বড় আবাসিক ভবন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে, আমি জমিটির সামনেই আছি। আশেপাশের জমি থেকে এটা কিন্তু একটু উঁচু আছে, ভরাট করা আছে, আর দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। আর এই পাশটাতে দেখুন, এই পাশটাতে কিন্তু নিচু জমি আছে, এখানে একটু পানিও আছে নিচু হওয়ার কারণে। আর এই যে দেখুন এখানে জমির সাথে কিন্তু বহুতল আবাসিক ভবন রয়েছে, মানুষজন এখানে বসবাস করছে। আপনি ভাবতে পারেন এখানে তো রাস্তাঘাট পাকা হয়নি, আসলে এই এলাকাগুলোতে ঘরবাড়ি হয়েছে, তারপর কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী রাস্তা তৈরি হয়েছে। আর এই জমিটা একেবারে কিন্তু ফ্রন্টেই আছে, একেবারে খুব বেশি ভিতরেও না। আপনি কিন্তু রোড থেকে একটা প্লট পরে কিন্তু এই জমিটা রয়েছে। আপনারা যদি সরাসরি আসেন দেখলেই কিন্তু এই জমিটা আপনাদের পছন্দ হবে। ষোলো ফিটের যে রোডটা আছে আপনাদের দেখালাম, ষোলো ফিটের রোডটা থেকে বারো ফিটের রোড, এই যে রোডটা বারো ফিটের, এই রোডটা দিয়ে কিন্তু এই প্লটটাতে আসতে হবে। অন্যান্য জমির চাইতে কিন্তু এই জমির দামটা একটু বেশি মনে হবে, কারণ হচ্ছে গিয়ে এরকম ফ্রন্টের জমিগুলোর দাম একটু বেশিই থাকে। এখানে প্রতি কাঠা আটচল্লিশ লাখ টাকা করে মালিক চেয়েছেন, তবুও তিনি বলেছেন আলোচনা সাপেক্ষে কিছু কম করে রাখ কম রাখবেন উনি। জমির কাগজপত্র কিন্তু hundred percent up to date আছে, আপনারা একবার এসে এখানে দেখে যেতে পারেন, চাইলে মালিকের সাথে কথা বলে কাগজপত্র যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কল করে জমি সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।